চকরিয়া উপজেলার সুরাজপুর নয়াপাড়ায় স্থানীয় সমাজসেবক আব্দুস সামাদ সওদাগরের নিজস্ব অর্থায়নে নির্মিত পানি চলাচলের ড্রেন পুনরায় সংস্কার কাজের বিরুদ্ধে বাধা প্রদানের ঘটনা ঘটেছে। এ নিয়ে চাঁদা দাবি এবং দাবিকৃত অর্থ না দেওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় অপপ্রচার। বৃহস্পতিবার 10 জুলাই বিকেলে স্থানীয় জনসাধারণ ঘটনার প্রকৃত চিত্র তুলে ধরেন এবং এসব অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। তাদের ভাষ্যমতে, এলাকায় একটি সংঘবদ্ধ দুষ্ট চক্র, যার নেতৃত্বে রয়েছে স্থানীয় ইউপি সদস্য আব্দুল হামিদ, মোহাম্মদ হাসান ও নয়ন গং। তারা পূর্বেও নানা অনৈতিক কর্মকাণ্ডে জড়িত ছিলেন। কিছুদিন পূর্বে আব্দুস সামাদের দোকান চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে এই চক্রের সদস্যরা। সেই ঘটনার প্রতিশোধ নিতে এবং ব্যক্তিগত ক্ষোভ থেকে তারা সামাজিক মাধ্যমে ভিত্তিহীন অপপ্রচার চালাচ্ছেন বলেও অভিযোগ স্থানীয়দের। জনসাধারণের দাবি, এলাকাবাসীর উপকারে নির্মিত এই ড্রেন প্রকল্পে অযথা বাধা সৃষ্টি করে পানি চলাচলের স্বাভাবিক পথ রোধ করা হলে জলাবদ্ধতা সৃষ্টি হবে। তারা দ্রুত এই অপচেষ্টা বন্ধের দাবি জানান এবং প্রকৃত দোষীদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থার আহ্বান জানান।
আঁই এডে 18 বছর লই জাগা কিনি, দোয়ান গরি, ঘর বান্ধি, বান্ধনর ফরে আঁর লাই হদুন মাইনষে শত্রু গরি, ফানির লাইন বুলে বন্ধ অইয়ে না, ফেসবুকত ছাইজ্জে। অনর এডে লুটপাট গরি আর মানুষ দেহাইয়ে না, আঁত্তু আবার টিয়া হাইবাল্লা চাইয়ে, হনর ফরে আঁই টিয়া যেত্তে ন দি, আঁর নামে ফেসবুকত দিয়ে, ফেসবুকত দেওয়ানর ফরে আঁর নিজস্ব জাগা কিনি, ফইসা দি জাগা কিনি জমিনর মাঝে ফেসবুকত লেইক্কে দে, আঁই হাত জাগাত থাকি বুলি হইয়ে। আঁত্তু দলিল আছে দে, একখানি 20 কাঠা জমিন কিনি আঁই। জমিন কিনি আঁর জমিন আর ফুরা নাই, ফুরা নাই, চাই সব দে, টিয়া হাইবার গিয়াল্লাই। তো এইতারা এই দুর্বৃত্ত গরি আঁত্তু চান্দা তোয়াইয়ে, আঁর দোয়ান ডাহাতি গইজ্জে, এ গিয়া দে তিনজন আসামি ধরজি, ধরার ফরে থানাত ওয়ারেন্ট গইজ্জি, ওয়ারেন্ট গরার ফরে, উন যেত্তে ধরা ফরে, তার উন নালা অভিযোগ গরিয়ে না, এই ফেসবুকত দিয়ে না, তারপরে <clears throat> হদুন সিন্ডিকেট গরি আওয়ামী লীগর মাইনষে, তারপরে আঁই 1 নম্বর দে গিয়া হাসান, 2 নম্বর দে গিয়া, তে নাকি দে নয়ন, নয়নর ফরে আর বুকে মেম্বার সাব উগ্গা সন্ত্রাসী, সন্ত্রাস গরি ন ফারে দে।
হডিয়ার মেম্বার ইবা?
এডে আঁর 8 নম্বর মেম্বার ভোট চুর গরি লইয়ে।
কি নাম?
হামিদ। হামিদর ফরে তারপর চুর গরনর ফরে, তারপর দেশর জনগণ দেহাইয়ে না আঁত্তু আবার চান্দা তোয়াইয়ে, চান্দা তোয়ানোর ফরে তারপরে আঁর এডে ইক্কা গরি, ইক্কা গরি, গিয়া গরি বহুত যুদ্ধ গরে, যুদ্ধ গরি আঁত্তু বহুত টিয়া হাইয়ে, ভোট গিয়া গরি, গিয়া গরি আর তারপর আঁর মাইত্যা আইয়ের, কুড়াল আইয়ের, ইক্কা আইয়ের, তই অপপ্রচার গরের, ইয়ানদলা প্রশাসন আঁর সাইড দে, একটা বিচার চাই দে। আর নিরপরাধ মাইনষরে যদি এন্ডিকে অত্যাচার গরের, ইয়ানদলা একটা প্রশাসন হাতে একটা আবেদন জানাই দে।
ইন্দি উগ্গুয়া নালা আছিল, ড্রেন গইজ্জে, ড্রেন উবা মসজিদ ফইজ্জন্ত আইবে বন্ধ অই গিয়ে। বন্ধ অনর বাদে ইবারে জোরপূর্বকভাবে ইবা নিজর দলিলর জাগা দি এই নইন্যা মস্তান আর হাসাইন্যা মস্তান, উন অইলদে আওয়ামী লীগর শীর্ষ সন্ত্রাস। এ দেশত উন বউত চাঁদা হাইয়ে, ইবে দোয়ান ডাহাতি গইজ্জে দুই চাইর মাত্তা। ডাহাতি গরনর ফরে, এহন ইবা যহন ইবা টিয়া দি ইবা ড্রেইন গরি, ইবারে হদ্দে কি, হদ্দে ইবা হার জাগা থাকি, ইবা বেচারাত্তু চাইর দলিলে জমিন কিনি, একখানি 20 শতক জমিন কিনি। এহন তারফরে ইবারে আঁই ভাই হিসাবে আঁর নামও গার, এই আঁর নামত আঁর গানে বলে হার জাগা, এই হিসাব গরি আঁর দলিলত মাঝে দুই দলিলে। হার জাগা হদ্দে নইন্যা সন্ত্রাস, আওয়ামী লীগর সন্ত্রাস। আর এই হাসান, সন্ত্রাস হাসান। এই মেম্বার, এই তিনজন হদ্দে আঁরা দলিল, নিজস্ব দুই দলিলে জাগা কিনি। আঁরা বলে হার জাগা থাকি দি। এই যে নাম হাসান হর, তার মাঝে সন্ত্রাসী গরি আওয়ামী লীগর প্রভাব দেহাই, এই লইমুরর মাঝে 10 খানি জমিন এহন সন্ত্রাসী গরি হাই ফেলার। না মানে ইবে জোরপূর্বক হার বলি হইতে, বেচারাত্তু নিজস্ব দলিল আছে, দলিল আছে, খতিয়ান আছে। এই নইলে বেগ্গিন মিথ্যাবাদী, ভুয়াবাদী। এই নইলে ওই যেন আমার দিল্লা ডাহাইতুন যেন দ্রুত গ্রেপ্তার গরা হন। এই আওয়ামী লীগর ডাহাইতুন। উনো 4 অক্টোবর দিনও এই সন্ত্রাসীতে গুলি গইজ্জে, নইন্যা গুলি গইজ্জে। এ দেশত্তু যেন এই সন্ত্রাসী চাঁদাবাজ উন যে তরাতরি জাগা হন, নিজস্ব নিরীহ মানুষ দলিল জাগাত যে মিছা হতা হইয়ে, ইয়ানর এই আইন অনুযায়ী বিচার চাই আঁরা।
হ্যাঁ? ইয়ান ইবে টিঁয়া দিয়েনে গরি দিয়ে। ড্রেইন গরি দিয়ে দে ইবে টিঁয়া দিয়েনে। 70-80 হাজার টিঁয়া খরচ অইয়ে তাত্তুন।
আর ইবে দলিলর জাগা।
ইবে দলিলর জাগা।
আর ইন
আর যিন গইজ্জে বেয়াগ্গুন আওয়ামী লীগর দোসর অলে গইজ্জে দিন।
ডাহাইত, ডাহাইত।
ডাহাইত অলে। বুঝছন? চাঁদা তোয়াইয়ে, সন্ত্রাসী গরিয়েনে টিঁয়া হাইতো সার এদ্দুর। ও। এতে টিঁয়া ন দে সুরকু, তার বাদে ইন গিয়া গরি দিয়ে। ফেসবুকত ছাড়ি দিয়ে, ফানি টানি ইন অমুক তমুক দশনা অইয়ে নাকি লাই হদিন ষড়যন্ত্র গরি দিয়ে। এদ্দুর।
HM Ruhul Kader, NBTV news desk.